গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আজকের ভিডিওটা সন্ধ্যা থেকেই শুরু করলাম। তো ইন্টারেস্টিং ভিডিও ভিডিওটা হচ্ছে আমার মেয়ে হচ্ছে ম্যাম সেজেছে। এবার স্টুডেন্টকে স্টুডেন্ট পেয়েছে একজনই, তো ওর স্টুডেন্ট বলো, আর যেখানে ওর মায়ের হাত থেকে বলো যেই মারুক তার বাঁচার আশ্রয়স্থল, তো যেটা করতে পারে ওর ঠাকুমা, তো ঠাকুমাকে সাজিয়েছে স্টুডেন্ট। এই দেখো পড়াচ্ছে, বলে তুমি লেখো, এ লেখো, বি লেখো। আর তোমরা ভাবছো ওকে প্রায় আমি খালি গায়ে দেখতে পাও যখনই দেখো, কেন বলো তো? অত্যাধিক গরমে ও জামা গায়ে রাখতে চায় না, জানো তো। কি করবো বলো, বাড়ির মধ্যেই থাকে, বাইরে কোথাও যায় না, কিন্তু জামাটা রাখতে চায় না অত্যাধিক গরমের জন্য। যাই হোক, এখনও <laughs> পড়াচ্ছে ওর ঠাকুমাকে, পড়াশুনো করাচ্ছে। আর চেয়ারটা দেখেছো তো, বালতিটা হচ্ছে ওর চেয়ার, ওইখানে নিচে ছিল, তুলে নিয়ে এসছে, ওটা করেছে চেয়ার, দেওয়ালটাকে করেছে ব্ল্যাকবোর্ড। তো আর ওই যে লাঠি, এই লাঠি নিয়েই চলছে বদমাশি। আর ঠাকুমা হয়েছে স্টুডেন্ট। আসলে স্কুলে তো স্কুলে যায়, তো স্কুলে ম্যামরা যেভাবে ওকে পড়ায় ও ওগুলো কপি করে এসে ওই রকমই ভাবে ওর ঠাকুমাকে পড়াচ্ছে। দেখো পরপর যেরকম পড়ানো হয়। তো ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে একটা লাইক কমেন্ট ছোট্ট করে করে দিয়ে যাবে। আমার মেয়েকে এইভাবে দেখে তার ঠাকুমার সঙ্গে সময় কাটাচ্ছে দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটোবেলায় ছিলাম পাঁচ ভাই বোন, আমার পিসিমণির তিন ছেলে মেয়ে আর আমরা দুই ভাই বোন। তো একই সঙ্গে থাকতাম তখন, আমরা একই সঙ্গে বড় হয়েছি। আর আমাদের প্রথম গুরু ছিলেন আমার ঠাকুমা, মানে ঠাকুমার কাছে আমরা ক্লাস ফোর পর্যন্ত পড়াশুনো করেছি, ঠিক আছে। তো আমি বিশেষ করে আমি দাদু ঠাকুমার কাছেই থাকতাম। আর আমার দাদু ঠাকুমা যেখানেই যেত, আমি জানি না আমার মা বাবার সঙ্গে আমি ছোটোবেলা কতটা কাটিয়েছি, আমার ঠিক মনে পড়ে না, কিন্তু আমি আমার দাদু ঠাকুমার সঙ্গে প্রচুর সময় কাটিয়েছি। আমার দাদু ঠাকুমার যে কোনো আত্মীয় বাড়ি বা যেখানে যেত, আমি কিন্তু আমার দাদু ঠাকুমার ন্যাওটা ছিলাম, দাদু ঠাকুমার সঙ্গে যেতাম। কিন্তু আরেকটা ইন্টারেস্টিং কথা শোনো, আমার মেয়েরও হয়, আমি দেখেছি ঠাকুমার সঙ্গে প্রচণ্ড ঝগড়া করে, চিৎকার চেঁচামেচি, আর এইটা আমিও করতাম, আমার ঠাকুমার সঙ্গে হতো। কিন্তু সেই আবার ঠাকুমার নেওটা, ঠাকুমার কাছেই থাকতাম, ঠাকুমার সঙ্গে ঝগড়া হতো, ঠিক আছে।
সবাইকে পড়াতে হবে।
কিন্তু এখন আমার ঠাকুমাকে খুব মিস করি।
তোমাকে কি ম্যাম এরকম বলে?
আমার দাদু আছে, বাট আমার ঠাকুমা নেই।
এরকম বলে? আবার
কারণ দু হাজার কুড়িতে ওই সময় হঠাৎ করে আমার ঠাকুমার অসুস্থ হয়ে যায়, তারপরে টেস্ট করে ধরা পড়ে যে ক্যান্সার হয়েছে, মানে আগে থেকে বোঝা যায়নি।
দিদিমণি, ম্যাম ওয়ান টু পড়ান, ওয়ান টু পড়ান, ওয়ান টু, ওয়ান টু পড়ান ম্যাম, ওয়ান টু,
আর ওই সময় অনেক জায়গায় তবু নিয়ে গেছি, কলকাতা, আমাদের কাছে পিঠে অনেক জায়গায় নিয়ে গেছে, তো কোথাও তেমন ভর্তিও নেয়নি।
ম্যাম ওয়ান। ও ম্যাম ঘুমাবে এখন?
আর সেই সময় করারও কিছু ছিল না, বাবা কাকুরা অনেক চেষ্টা করেছে, বাট আর সত্যি কথা বলতে জানো তো, আমার ভাগ্যে হয়তো ছিল না আমার ঠাকুমার সঙ্গে দেখা করাটা।
তুমি তো বলছো ম্যাম ঘুমাবে এখন, চলে যাও, তাই বলছে যা ঠিক বলছে শোনেই। তুমি বাড়ি চলে যাবে?
ওই সময় আমি প্রেগনেন্ট ছিলাম।
মানে আমার আট বছর বেবি হচ্ছিল না, আট বছর পরে দু হাজার কুড়িতেই আমি প্রেগনেন্ট ছিলাম। আর কিছুদিন পরে মানে আর হয়তো দশ পনেরো দিন পরে, মানে তার দশ পনেরো দিন পরেই আমার বাচ্চাটা হয়েছে।
পড়ানো হয়ে গেছে? ও আজকের মতো হোম টাস্ক দিয়ে দিয়েছো? কি হোম টাস্ক কি দিয়েছো?
মানে আমি আমার এক বছর যাবৎ আমি বাপের বাড়ি যাইনি। অসুস্থ ঠাকুমা অসুস্থ হওয়ার পরেও একবার দেখা করতেও যেতে পারিনি, আর মারা যাওয়ার পরেও আমি যেতে পারিনি।
কালকে পড়াবে, কালকে পড়াবে, ঠিক আছে? আজকে
আর ভিডিও কলে কথা হতো, দেখা দেখাতো, মানে ঠাকুমা কথা বলতো, পুরো পরিষ্কার ঠকঠক করে কথা বলতো জানো।
আচ্ছা, গল্প শেষ? কিসের গল্প বলছো? আবার
আমার মারা যাওয়ার কিছু সময় আগে পর্যন্ত আমার সঙ্গে কথা বলেছে।
কে কে
ধরো আজকে মারা গেছে সাড়ে সাতটা, তার আগে সাড়ে পাঁচটার দিকে আমাকে ফোন করে বলেছে।
একা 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 বাস বাচ্চা কে নিল?
এখনও সেই কথাটা আমার কি কানে বাজে, মানে এত মন খারাপ লাগছে। আজ প্রচুর মিস করছি, কেন জানি না। তো কানে বাজে বলছে আর হয়তো তোদের সঙ্গে আমার দেখা হবে না।
ও আচ্ছা, বাচ্চা কি করে? বাচ্চা তো শুয়ে আছে।
তার প্রচণ্ড ইচ্ছে ছিল, মানে আমরা ছোটোবেলায় আমার ঠাকুমার হাতে মানুষ মানুষ হয়েছে ঠাকুমার কাছে ছোটো থেকে হাতে তুলে, যে ছোটোবেলায় দাদু ঠাকুমারা তেল মালিশ করে, ওইটা কিন্তু আমার ঠাকুমা প্রপারলি সবাইকে করেছে।
তোমার স্টুডেন্ট তো শুয়ে আছে। শুয়ে আছে না?
আমরা জানতাম আমাদের বাচ্চা কাচ্চা হলে আমার ঠাকুমা করবে, কিন্তু ওই মানুষটা চলে যাবে ভাবতে পারিনি। এখন খুব মিস করি আমার ঠাকুমাকে, খুব মিস করি।